Om Namah Shivaya.
দিনের শুরুটা আশাপ্রদ নয় কালপুরুষের রাশিচক্রের অন্যতম সপ্তম বৃহত্তম রাশি তথা তুলা রাশির জাতক জাতিকাদের। এবং বাকি 11টি রাশির আজকের দিনটি কেমন যাবে সেই বিষয়ে আমরা পুরো ভিডিওটিতে জেনে নেব। গ্রহ নক্ষত্রের অবস্থান আমাদের প্রতিদিনের জীবনের ওপর প্রভাব ফেলে, একই সঙ্গে আগামীর আভাস দেয়, যা জীবনকে সুচারুরূপেভাবে পরিচালন করতে সাহায্য করে। কেমন কাটবে আজকের দিনটি, যদি আমরা আগামীর কিছুটা আভাস পেয়ে যাই তাহলে আমরা সহজে প্রতিকূলতাকে কাটিয়ে উঠতে পারি এবং আমাদের মধ্যে একটা পজিটিভ মাইন্ড সেট আপ কাজ করে, যার মাধ্যমে সহজে আমরা প্রতিকূলতাকে জিতে নিতে পারি অনুকূলের মাধ্যমে। তো প্রথমে জেনে নিব তুলা রাশির বৈশিষ্ট্য, অর্থাৎ আজকের দিনটি তুলা রাশির কেমন যাবে এবং তুলা রাশি কী। তুলা রাশি যা রাশিচক্রের সপ্তম বৃহত্তম রাশি এবং ইংরেজিতে জুডিক সাইন যা libra নামে পরিচিত এবং এর প্রতীক হলো একজোড়া দাঁড়িপাল্লা। তুলা রাশির প্রধান কিছু বৈশিষ্ট্য হলো এই রাশির জাতক জাতিকারা সাধারণত শান্ত, রুচিশীল এবং কূটনৈতিক গুণের অধিকারী হন। এরা ভারসাম্য বজায় রাখতে সবসময় পছন্দ করেন এবং অন্যায়ের বিরুদ্ধে সবসময় রুখে দাঁড়ায়। তুলা রাশির শাসক গ্রহ হল ভেনাস অর্থাৎ শুক্র, যা শিল্প, প্রেম, সৌন্দর্য এবং আকর্ষণের প্রতীক। এই কারণে তুলা রাশির মানুষেরা খুব শিল্পপ্রেমী হন এবং তাদের মধ্যে একটা শৈল্পিক মেধা থাকে। এরা বন্ধুত্বপূর্ণ স্বভাবের হন এবং মানুষের সাথে মিশতে পছন্দ করেন। এরা একা থাকা থেকে মানুষের সঙ্গে থাকতে পছন্দ করেন বা স্বাচ্ছন্দ্য বোধ করেন। দাম্পত্য জীবনে এরা খুব সাধারণত বিশ্বস্ত হয়ে ওঠে। তুলা রাশির জাতক জাতিকারা ভালো সঙ্গীতজ্ঞ, শিল্পী, নার্স এবং সৎ ব্যবসায়ী বা সাহিত্যিক প্রকৃতির হতে পারেন। বৈশিষ্ট্য, তুলা রাশির জাতক জাতিকারা সাধারণত দয়ালু, স্মার্ট, সোজাসাপটা, ন্যায়পরায়ণ এবং সিদ্ধান্ত নেওয়ার আগে প্রতিটি দিক বিশ্লেষণ করে তারপরেই এরা কিন্তু সিদ্ধান্ত নেন। তুলা রাশির জাতক জাতিকারা বাকি 11টি রাশির প্রতি সবসময় দুর্বল থাকে, অর্থাৎ যে কোনো রাশির সঙ্গে ওরা সহজে বন্ধুত্ব করে নেয়, তার জন্য কিন্তু ওদের মধ্যে একটা প্রবলেমে ফেস করতে হয়। এছাড়া তুলা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে সেই বিষয়ে আমরা জানব। তুলা রাশির জাতক জাতিকাদের দিনটা খুব একটা আশাপ্রদ নয় বলে মনে করা হচ্ছে। দিনের সূচনাটা খুব ভালোভাবে হলেও কিন্তু শুক্রদেবের প্রভাবে, অর্থাৎ শুক্রদেব আজ কিন্তু আপনার উপর সন্তুষ্ট নয়। কিন্তু দিন যত বাড়তেই থাকবে কর্মক্ষেত্রে ওনাদের একটা কিন্তু খারাপ সংবাদ আসতে চলেছে এবং কর্মক্ষেত্রে উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে ওনাদের কিন্তু আজকে ঝামেলায় জড়িয়ে পড়ার একটা সম্ভাবনা রয়েছে। তার জন্য কর্মক্ষেত্রে ওনাদের আজকে কিন্তু অবনতি টেনে আনবে বা অবনতি নিয়ে আসবে।
তাই ওনাদেরকে আজকে কিন্তু বুদ্ধির সঙ্গে ডিল করতে হবে, ওনাদের হাই পোস্টে যারা আছেন বা উঁচু পদের যারা আছেন তাদের সঙ্গে আরও মন দিয়ে কাজ করতে হবে তুলা রাশির জাতক জাতিকাদের আজকে। এবং সামান্য কিছু ঝামেলা বা ঝগড়ার কারণে ভেঙে পড়লে কিন্তু আজকে হবে না তুলা রাশির জাতক জাতিকাদের। নিজের মনের মধ্যে একটা পজিটিভ এনার্জি রেখে ঠান্ডা মাথায় সবসময় কথা বলতে হবে। সাফল্য ঠিকই আসবে আপনাদের, কিন্তু তার আগে আপনাদের আপনাদের গ্রহদেবতাকে সন্তুষ্ট করতে হবে। অর্থাৎ গ্রহদেবতা শুক্র যদি আপনার প্রতি সন্তুষ্ট হয় তাহলে কিন্তু আপনাদের সাফল্য আজকে আসতে পারে। সন্ধ্যার পরে আপনি কিছু শারীরিক সমস্যার মধ্যে পড়তে পারেন এবং রাস্তায় চলাফেরা করার সময় আজকে কিন্তু আপনাদের বিশেষভাবে লক্ষ্য করে এগোতে হবে, কেননা পথ দুর্ঘটনায় আপনার কোনো শরীরের বা অঙ্গের ক্ষতি হওয়ার একটা বিশেষ সম্ভাবনা রয়েছে। প্রেম প্রীতির ব্যাপারে তুলা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু খারাপ যেতে চলেছে, কেননা প্রেমের ক্ষেত্রে কোনো এক থার্ড পার্সন ব্যক্তির এন্ট্রি আপনার কিন্তু প্রেমের জীবনটাকে ভেঙে তুচনাচ করে দিতে পারে। এছাড়া স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক আজকে তেমন একটা ভালো যাবে না বলে মনে করা হচ্ছে। এবং পরিবারের সঙ্গে আজকে আপনাকে সময় কাটাতে হবে, ঠান্ডা মাথায় ডিল করতে হবে, না হলে কিন্তু পরিবারের মধ্যেও অশান্তি লেগে যেতে পারে। আর যদি কোনো জমি কেনা বেচা বা গাড়ি কেনার কথা ভেবে থাকেন তাহলে আজকের দিনটা কিন্তু আপনারা অ্যাভয়েড করে চলুন। এছাড়া আমরা জানবো কালপুরুষের রাশিচক্রের বাকি 11টি রাশির আজকে কেমন যাবে, সেই হিসেবে আমরা প্রথমে জানবো মেষ রাশি। দিনের শুরুটা আজকে প্রায় মেষ রাশির জাতক জাতিকাদের ভালো কাটবে বলে তেমন একটা মনে করা হচ্ছে। আজ তাড়াহুড়ো করে কাজ মেটাতে যাবেন না, বড় কোনো ভুল আজকে আপনার হয়ে যেতে পারে। সমস্যা এড়িয়ে না গিয়ে তা কিন্তু আজকে আপনারা ঠান্ডা মাথায় সমাধান করার চেষ্টা করুন। বৃষ রাশি, অফিসে ব্যস্ততা বাড়বে প্রচুর পরিমাণে এবং অফিসে নির্দেশের চাপে আপনারা কিন্তু আজকে একটা ক্লান্ত হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তবুও আপনারা নিজের মধ্যে কন্ট্রোল রাখুন, নিজেকে শান্ত রাখুন। চাপ থাকলেও তা কিন্তু ধীরে সুস্থে কাজ করুন, তাহলে আপনারা কিন্তু আজকে ফল পেতে পারেন। মিথুন রাশি, কারোর কথায় অন্ধের মতন আজকে না চলাই ভালো। কালপুরুষের রাশিচক্রের অন্যতম রাশি তথা মিথুন রাশির জাতক জাতিকাদের ভালো মন্দ বিচার করতে শিখুন, বিচার করে তবেই আজকের দিনে আপনারা সিদ্ধান্ত নিন। কর্মক্ষেত্রে আপনার কিন্তু চাপ বাড়তে পারে, তাই ঠান্ডা মাথায় আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। কর্কট রাশি, নিজের মনের কথা শুনে চলুন। কর্কট রাশির জাতক জাতিকারা শান্তি বজায় রাখতে আজকের দিনে আপনারা যত কম কথা বলবেন ততই কিন্তু আপনাদের জন্য ভালো বলে মনে করা হচ্ছে। অন্যের সমালোচনায় আজকে কান দেবেন না, অন্যের কথা ভাবতে গিয়ে নিজের প্রয়োজনকে আজকে অবহেলা একদমই করে যাবেন না। সিংহ রাশি, অর্থাৎ রাশিদের মধ্যে রাজা এবং পঞ্চম বৃহত্তম রাশি সিংহ রাশি, আজকে সকলের সঙ্গে মিলেমিশে থাকুন। কারোর সঙ্গে বাকবিতকতায় অর্থাৎ বাক্য বিতকতায় বা কারোর মধ্যে বাক্য ঝামেলায় জড়িয়ে পড়বেন না। কম কথা বলুন এবং সাবধানে পা ফেলুন সামনে পিছনে তাকিয়ে।
কন্যা রাশি, কর্মক্ষেত্রে সহকর্মীদের সঙ্গে মিলেমিশে সময় কাটান। কাছাকাছি ভ্রমণের একটা যোগ রয়েছে কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে। ছোট বিরতি আপনার কর্মদক্ষতা আজকে বাড়িয়ে তুলতে সাহায্য করবে এবং পরিবারের সঙ্গে মিলে আজকে কোথাও বেড়াতে যেতে পারেন বা কোনো অনুষ্ঠানে যোগদান করতে পারেন আপনারা। বৃশ্চিক রাশি, আত্মবিশ্বাসী হয়ে উঠুন, নিজের ক্ষমতার ওপর ভরসা রাখুন আজকের দিনে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। আপনি সমস্ত বাধা বিপত্তি কাটিয়ে এগিয়ে যেতে পারবেন। মনের মধ্যে এটাই একটা পজিটিভ চিন্তাভাবনা রাখুন, তাহলে কিন্তু আপনি সত্যি এগিয়ে যেতে পারবেন। ধনুরাশি, না বলতে শিখুন, অর্থাৎ আপনার কাছের যারা মানুষ বা বন্ধু, তারা যদি সহজে আপনাকে ব্যবহার করে তাহলে আপনারা তাদের মুখের ওপর কোনো কোনো সময় না বলতে শিখুন, তাহলে কিন্তু আপনাদেরই মঙ্গল। সকলের সঙ্গে সহজে মিশে যাবেন না, নিজের সমস্যার কথা ভাবুন, নইলে কেউ বিপদে ফেলে দিয়ে যেতে পারে আপনাকে। মকর রাশি, মানসিক উদ্বেগ বাড়তে চলেছে কালপুরুষের রাশিচক্রের অন্যতম বৃহত্তম রাশি তথা মকর রাশির জাতক জাতিকাদের। নিজের শরীরের প্রতি আজকে নজর দিতে হবে মকর রাশির জাতক জাতিকাদের। সাবধানে পা ফেলুন এবং পরিবারের লোকজনের সঙ্গে আজকে সময় কাটানোর চেষ্টা করুন। কুম্ভ রাশি, তাড়াহুড়া করবেন না, সুসময় আসবে, অপেক্ষা করুন, সমস্যা সমাধানের চেষ্টা করুন, জয় আপনারই হবে। গণ্ডি স্থির করে দিন ঠিক করুন, তার মধ্যে অযাচিত কাউকে ঢুকতে দেবেন না, একদিন তারাই আপনাকে কিন্তু কষ্ট দিয়ে যেতে পারে। এবার জানবো কালপুরুষের রাশিচক্রের অন্যতম এবং লাস্ট বৃহত্তম রাশি, সেটি হলো মীন রাশির আজকের দিনটি কেমন যাবে। নিজের মনের ভাব সকলের কাছে প্রকাশ করবেন না, তাহলে কিন্তু আপনার এই সরলতার সুযোগ নিতে চাইবে বাকি 11টি রাশির জাতক জাতিকারা। অন্যের কাছে ঠকে যেতে পারেন, কিন্তু কাউকে জীবনে ঠকাবেন না। সকলের কথা শুনুন, কিন্তু সকলের কথা শুনে ওরা যেটা বলবে আপনারা কিন্তু তা করবেন না। সকলের কাছ থেকে পরামর্শ নিন, কিন্তু ভেবেচিন্তে আপনি সিদ্ধান্ত নিন বা আপনার নিজের মতামত প্রকাশ করুন। আজকে আপনার শারীরিক সমস্যা কিন্তু কিছুটা পরিমাণ হতে পারে। এছাড়া বন্ধুদের কাছ থেকে একটা ঠকে যাওয়ার বিশেষ সম্ভাবনাও রয়েছে। প্রেমিক প্রেমিকাদের মধ্যে সম্পর্কের ক্ষেত্রে আজকের কিন্তু টান এবং গভীরতা দুটোই বাড়তে চলেছে। তো আজকে আমরা জানলাম কালপুরুষের রাশিচক্রের অন্যতম সপ্তম বৃহত্তম রাশি তথা তুলা রাশির জাতক জাতিকাদের একটা দিনটা যে আশাপ্রাত নয় বা একটা ভালো সময়ের মধ্য দিয়ে যাবে না, সেই সঙ্গে কালপুরুষের রাশিচক্রের বাকি 11টি রাশির আজকের দিনটি কেমন যাবে সেই বিষয়ে আমরা পূর্ণ তথ্য আলোচনা করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন নিত্য নতুন ভিডিওর আপডেট সবার প্রথমে আপনার কাছে পাওয়ার জন্য, এবং কমেন্ট বক্সে অবশ্যই আপনার জন্ম তারিখ ও রাশিটি কমেন্ট করে যাবেন। আর ভগবান মহাদেবের আশীর্বাদ পেতে অবশ্যই হর হর মহাদেব অবশ্যই লিখে যাবেন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওটিতে।